পরিবারের জন্য তুমি একটু কিছু বলো, সবাই তোমার জন্য অনেক বেশি দোয়া করেছে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। সন্ধ্যার নাস্তার জন্য তালের বড়া বানিয়ে নেওয়া হচ্ছে। গতকালকে যে তালের রস বের করা হয়েছিল, আমি জাল দেওয়ার পরে কিন্তু সারা বছরের জন্য ফ্রোজেন করে রেখে দিয়েছি। আজকে বড়া বানাবো দেখে কিছুটা নর্মালে রেখে দিয়েছিলাম, তো এখন বড়া বানিয়ে নিচ্ছি ঠিক সন্ধ্যার আগে, যেহেতু তুরাবি এসেছে আর ও তালের বড়াটা খুব বেশি পছন্দ করে। তো প্রথম একবার আমি একটু হালকা ভেজে নিয়েছি, কারণ বাবা তো বেশি শক্ত হলে খেতে পারবে না। আর তালের বড়ার ক্ষেত্রে আমি দুই ধরনের আটা ইউজ করি, চালের গুঁড়া আর নর্মাল যে আমরা রুটি খাই গমের আটা। তো গমের আটার পরিমাণটা একটু কম থাকে, চালের আটার পরিমাণটাই বেশি দিয়ে থাকি। তো এখন আমি সেকেন্ড টাইম দিয়ে দিচ্ছি। আর এটা তুরাবি বলল একটু কড়া করে ভেজে নিতে, কারণ ও কড়া ভাজাটা বেশি পছন্দ করে। তুরাবি কিন্তু ঘুমিয়েছিল, তালের বড়ার সেন্টে ও জেগে গিয়েছে। এই যে খেয়াল করেন, এটা কিন্তু তুরাবির হাত, ও খাওয়া শুরু করে দিয়েছে। ও তালের বড়া, তালের ক্ষীর খুব বেশি পছন্দ করে। তুরাবি বলো কিছু, ইউটিউব পরিবারের জন্য তুমি একটু কিছু বলো, সবাই তোমার জন্য অনেক বেশি দোয়া করেছে।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মাকে এরকম করেই ভালোবাসা দিয়ে যাবেন।
ধন্যবাদ।
তুর্য কিন্তু দোলনা থেকে আপনাদেরকে ধন্যবাদ বলেছে। সত্যি মন থেকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। গত এক ব্লগে আমি বলেছিলাম রামিসা মামুনির জন্য সারপ্রাইজ আছে, তো রামিসা মামুনি,
রামিসা আমার কিউট আপু, তুমি একদমও মন খারাপ করিও না, হ্যাঁ? আমি যখন বাসায় আসবো তখন তো তুমি আমাকে ভিডিওতে দেখতেই পাবে। আর জানো, আমার মা অনেক তোমার ব্যাপারে কথা বলে যে তুমি নাকি আমাকে অনেক পছন্দ করো। তোমার জন্য অনেক ভালোবাসা রইল, তোমার জন্য অনেক দোয়া করব।
শাফিন শেখ আইডি থেকে আপুর পাশাপাশি আপুর মেয়ে রামিসা আমার মেয়েকে খুব পছন্দ করে। আর আপু তুমি ভালোবেসে আমার ভিডিও দেখো তোমার মেয়েকে নিয়ে, সত্যি মন থেকে আপু তোমাদের জন্য ভালোবাসা আর দোয়া। আর রামিসা মামুনি চেয়েছিল যে তুরাবি যেন রামিসার জন্য কিছু বলে, এজন্য তুরাবি আজকে রামিসাকে বলেছে। তো আপু জানি না আজকের ভিডিও তুমি দেখবে কি না। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু গাছের আম কেটে নিয়েছি, পাকা আম যেটা সেটা। তো মাশাল্লাহ আমটা বেশ মিষ্টি ছিল, কিছুটা পাহাড়ি পেঁপের মতো। পাহাড়ি পেঁপেগুলো খেতে ওপরেরটা শক্ত আর ভিতরে সফট, ঠিক সেরকম ছিল। পাকা আমের পাশাপাশি এখন আমি কাঁচা আম কেটে নিচ্ছি। আম কাটতে কাটতে আমার বরকে আমি খুব মিস করতেছিলাম, কারণ ও বাসায় নাই। এরই মধ্যে আমার বর এসেছে, সে নাস্তা করেছে আর এখন একটু বাহিরে যাচ্ছি। যেহেতু আজকে আমার শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, তো নাস্তা খাওয়ার পরে আমার বর বলল যে চলো একটু বাহির থেকে ঘুরে আসি। নেক্সট ডে সকালবেলা good morning my to family. সকালটা শুরু করেছি ঘুঘুর ডাক দিয়ে। খেয়াল করেন মাশাল্লাহ ঘুঘু চলে এসেছে আমাদের ব্যালকনিতে। বেশ কয়েকদিন ধরে ঘুঘু ডাকছিল, তো আজকে ভাবলাম একটু ক্যামেরায় ক্যাপচার করে নিই, কারণ আমার ভালোবাসার আপুরা আমাদের বাসার কবুতরের পাশাপাশি ঘুঘু খুব পছন্দ করে। এখন যেহেতু শীতকাল চলে আসতেছে, এই সময়টা ঘুঘু কিন্তু বাসা বাঁধে। তো অলরেডি কিন্তু বাসা বেঁধেছে, ও কিন্তু বসে আছে, আমি ওর কাছে যাইনি। নাসিমা আপু বলেছিল যে আমার বাসার মানি প্ল্যান্ট যে সরবিতে দেওয়া আছে সেটা আছে কিনা, তো আপু খেয়াল করো। তো বেশিক্ষণ এখানে থাকলে ও চলে যাবে উড়ে। আর এদিকে সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চলছে। সকালে আজকে ঘুঘুর ডাক শুনে আমারও খুব ভালো লেগেছে। এদিকে ছাদ থেকে বেশ কয়েকটা ঝিঙ্গা কিন্তু নিচে ঝুলে পড়েছে, যেটা আমি খেয়ালই করিনি। তো এই যে খেয়াল করেন মাশাআল্লাহ এই ঝিঙ্গাটা তো বেশ বড় হয়েছে, এটা বেশ কয়েকবার আমি আপনাদের দেখিয়েছি। এটা কিন্তু খাওয়ার উপযোগী না, কারণ বেশ পুরোট হয়ে গিয়েছে। আরও কয়েকটা ধরেছে, এই যে খেয়াল করেন, এটা আমি দেখিনি যে এত বড় ঝিঙ্গা এদিকে ধরে আছে। তো আমার বর ছাদ থেকে এখন পাড়ার চেষ্টা করতেছে।
আগে আমি তিনটা ঝিঙ্গা দেখিয়েছিলাম, এখন তিনটার জায়গায় ছয়টা ঝিঙ্গা হয়েছে। আর আমি বুঝতেই পারিনি যে কবে এত বড় হয়েছে। আমার বর কি করতেছে আপনারা দেখেন। আর গত কয়েকদিন ধরে Zahid Ruby one four one seven I D থেকে আপু প্রায় আমার সব ভিডিও দেখে ফেলেছে, কারণ আপু ভিডিওতে কমেন্ট করে, কমেন্ট দেখলেই আমি বুঝতে পারি আপু আমার পুরনো ভিডিওগুলো প্রায় দেখে ফেলেছে। তো অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। মন থেকে অনেক ভালোবাসা আর দোয়া রইল আপু, ভালো থেকো। আর আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করব আর রান্নাঘরের সেট আপটা একটু চেঞ্জ করব। তো আমি কি সেট আপ চেঞ্জ করবো আপনারা দেখতে থাকেন। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। Jahanara Mira eight two two six I D থেকে কমেন্ট করেছিল গত ব্লগে, ইউএস সময় রাত আড়াইটা, বিশ্বাস করো তখন তোমার কথা মনে পড়ল, তুমি বলেছিলে মাসের শেষে ইন্ডিয়াতে যাবে। আমার মাথায় একটাই চিন্তা ঘুরপাক করতেছিল, আপু তুমি চিকিৎসায় গেলে মামুনি কি ছুটিতে আসতে পারবে? না হলে তোমার ছেলে আর শ্বশুর আব্বার জন্য কে থাকবে বাসায়? এর মধ্যেই ঘুমিয়ে গেলাম। সকালে নাস্তার পর দেখলাম মামুনিকে, কী যে ভালো লাগলো। আল্লাহর কাছে শুক্রিয়া। ভালো থেকো, আমাদের জন্য দোয়া কইরো। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে প্রতিনিয়ত আমার ভিডিও দেখে কমেন্ট করো, আর এত ভালোবাসো যে মাঝরাতেও তুমি আমার কথা স্মরণ করো। আপু আমি যখন ইন্ডিয়াতে যাব তখন কিন্তু পূজার ছুটি চলবে, তো তুরাবি চলে আসবে। অসংখ্য ধন্যবাদ আবারও আপু, মন থেকে ভালোবাসা আর দোয়া রইল, ভালো থেকো। এদিকে খেয়াল করেছেন তুর্য আর তুরাবি কিন্তু চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। ওরা হচ্ছে রান্নাঘরে যে ছোট্ট একটা শকেস ছিল মিসেপ টাইপের, সেটা নিয়ে এসে দিয়েছে, যেখানে আমি সেট করব। ওটা পরে আমি সাজিয়ে নেব। এদিকে কি করেছি আমি রান্নাঘরের ক্যাবিনেটগুলো পরিষ্কার করা শুরু করে দিয়েছি। অফ ক্যামেরায় আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ক্যাবিনেটগুলো। আর এখন টিটলিটা রান্নাঘরে সেট করলাম, যেই জায়গায় আগে শকেসটা ছিল, I mean ছোট্ট যে শকেস ছিল, মিনি শকেস, এই যে এটা এটা দিয়েছি আমি ঠিক টিটলিটার জায়গায় জানালার পাশে। এটার পিছনে জানালা, তো জানালা সহ এটার স্পেসটা নিব আমি, কিন্তু জানালাটা একটু নিচু হয়ে গিয়েছে। কয়েকদিন আগেই বাসায় বোর্ডের কাজ করা হয়েছিল তুর্যের স্টাডি টেবিল বানানোর জন্য, তো কিছু টুকরো আমি রেখে দিয়েছিলাম, এটা দিয়ে আমি এখন সেম লেভেল করে নেব।
জাহানারা মীরা আপুর মতো লস্ট ইভেট টেন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, রাত টু ফর্টি ফাইভ ভিডিওটা দেখলাম আপু, যতই ব্যস্ত থাকি না কেন তোমার ভিডিও মিস করি না। সত্যি তুরাবিকে দেখে অনেক ভালো লাগলো, তোমার কমলাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর আপু, দোয়া রইল তোমাদের জন্য। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি খেয়াল করেছেন জানালার লেবেল করে নিয়েছি, একটু খেয়াল করেন ওই যে জানালায় ওখানে রেক্সিন বিছিয়ে দিয়েছি। আর এই শকেজের উপরে যা যা ছিল সেগুলো আমি এখন এখানে সেট করে দিচ্ছি। তার সঙ্গে দিলাম এই যে মানি প্ল্যান্ট, এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, গাছটা একদম ঝাউ হয়ে গিয়েছে। লস্ট ইভেট টেন আইডি থেকে আপু তোমার নাম তুমি বলেছিলে, আমি ভুলে গিয়েছি, সরি। তো আপু অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করো। আর আপু বারো বছর পর ভাইয়া বিদেশ থেকে এসেছে, তুমি ভাইয়াকে সময় দাও, আমি তো আছি, পরে না হয় সময় পেলে তুমি আমার ভিডিও দেখে নিও, এত রাত্রে করে জেগে থাকা ঠিক না। ভালো থেকো আপু, অনেক ভালোবাসা আর দোয়া রইল। আর হ্যাঁ, মামুনি আর বাবাইকে আমার ভালোবাসা দিও। আর এদিকে খেয়াল করেছেন আমার নিজের হাতের বানানো স্ট্যান্ড দুটো আমি আমার দরজার পাশে একটু জায়গা ফাঁকা ছিল এখানে সেট করে দিলাম। তো কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন, ওকে। তুর্য আর তুরাবি বলল যে খুব ভালো লাগছে এই জায়গায় সেট করে দেওয়ার পরে। আমার কিন্তু আজকে রান্নাবান্না কোনো কিছুই ছিল না, গতকালকে যা রান্না করেছি তাই আমরা দুপুরে খেয়েছি। আর এখন আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়ার পরে তুরাবির জন্য গলার একটা লকেট বানানো হয়েছে, ডিজাইনটা ওই সিলেক্ট করেছে অনলাইন থেকে। তো এটা ওর বাবা নিয়ে এসেছে, কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন, রূপার লকেট। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, জানি না এখন পর্যন্ত কে কে আছে, তো যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন, ওকে। বিকেলবেলা ছাদে চলে এসেছি আর খেয়াল করেন মাশাল্লাহ বাগানবিলাস গাছের ফুলগুলোর কালার এতটা সুন্দর লাগছে, কারণ ঠিক সন্ধ্যার আগে আগে, যার কারণে কালারটা বেশ ফুটে উঠেছে।
আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ভিডিওটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন মন থেকে সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। মাশাল্লাহ, চেরি গাছের ফল পেকে গিয়েছে। আমি তো যখনই ছাদে আসি তুলে তুলে খাওয়া শুরু করে দিই, আমার খুব ভালো লাগে। তো আমি টিপে টিপে নরম করার পরে তুরাবিকে দিয়ে দিলাম, ও আবার টিপে খায় না। তো আমি বললাম একবার খেয়ে দেখো, এভাবে খেতে কিন্তু বেশি মজা লাগে। গাছের কিছু মালটা তুলে নেব, দুইজনের বাসায় পাঠিয়ে দেব। আমার বর মালটা তুলে নিচ্ছে। এই গাছের মালটা সব থেকে বেশি মিষ্টি। যদিও আমাদের ছাদের প্রত্যেকটা গাছের মালটা মোটামুটি মিষ্টি, কিন্তু এই গাছের মালটা একদম মধুর মতো মিষ্টি। এই জন্যই এই গাছের মালটা তুলে নেওয়া হচ্ছে, কারণ কাউকে কোনো কিছু দিতে গেলে ভালোটাই দিতে হয়। এদিকে গত ব্লগে আমরা যে গাছ থেকে আম তুলেছিলাম, তো তৌসির খাম্মি থেকে আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে আমগুলো কোন জাতের। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তুমি ব্যস্ততার মাঝেও আমার ভিডিও দেখে কমেন্ট করো। আপুর বাবা অনেক অসুস্থ, আমার ইউটিউব পরিবারের সকলকে রিকোয়েস্ট করব আপুর বাবার জন্য দোয়া করে দেবেন। আর আপু তুমি জানতে চেয়েছো যে আম গাছ কোন জাতের। আসলে আপু আমরা নার্সারি থেকে যখন আম গাছ নিয়েছিলাম, একসঙ্গে বেশ কয়েকটা নিয়েছিলাম, তো ওনারা বলেছিল যে এটা বারো মাসি আম গাছ। ভালো থেকো আপু, আঙ্কেলের পাশাপাশি নিজের প্রতিও খেয়াল রেখো। এদিকে আমার বর করমচার গাছটা কাটিং করে দিচ্ছে। আর খেয়াল করেন গাছের মধ্যে কিন্তু বেশ পরিমাণে করমচা ধরে আছে, যেগুলো সব পেকে গিয়েছে। গাছের মধ্যে করমচা এত পরিমাণে ধরে যে সবগুলো খাবো সেই সময়টা হয়ে ওঠে না। তাছাড়া অতিরিক্ত গরমে তাড়াতাড়ি করে পেকে যায়। গত বছরে আমি করমচার চাটনি করেছিলাম, এই বছর আসলে করা হয়নি। যদি করতাম তাহলে এখন আর কেটে ফেলে দিতে হতো না। গত ব্লগে লিজা আপু কমেন্ট করে বলেছে যে আমার বড় ভিডিও নাকি আপুর দেখতে বেশ ভালো লাগে, তো জেনে আমারও খুব ভালো লেগেছে। আপু অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করো। ভালো থেকো। আর গত ব্লগে এই যে আমি কমলা গাছটা দেখিয়েছিলাম, তো নাসিমা ক্রিয়েশন থেকে নাসিমা আপু বলেছে যে এটা কোন জাতের কমলা। আপু আমি ভুলে গিয়েছি, যখন নার্সারি থেকে আমরা গাছ নিয়েছিলাম একসঙ্গে বেশ কয়েকটা গাছ নিয়েছিলাম, আর ভুলে যাই আমি গাছের নাম কোন জাতের যে ছিল। নাসিমা আপু অসংখ্য ধন্যবাদ, তুমি প্রতিনিয়ত আমার ভিডিও দেখো খুব মনোযোগ সহকারে। সত্যি আপু মন থেকে অনেক ভালোবাসার দোয়া, ভালো থেকো। এস নার্গিস আপু জানতে চেয়েছে যে আমরা গাছের মধ্যে কোন রাসায়নিক সার ইউজ করি। তো আপু আমরা জৈব সার ইউজ করি। অসংখ্য ধন্যবাদ আমার ভালোবাসার সকল আপু, ভাইয়া, আন্টি, মামুনি, বাবাইদের, যারা মন থেকে আমাকে সাপোর্ট করে। আমি মন থেকে তাদের জন্য দোয়া করি, সৃষ্টিকর্তা যেন সকলের মনোকামনা পূরণ করে, যা তাদের তাদের পরিবারের জন্য মঙ্গলজনক। সন্ধ্যার নাস্তার জন্য আমি মালটা কেটে নিচ্ছি, আর ওদিকে আমার ছেলে মাংস মেরিনেট করে নিয়েছে। Laila Haque five seven four six I D থেকে কমেন্ট করেছিল, তুরাবিকে অনেক মিস করেছি, কেমন যেন খারাপ লাগছিল আপু। আমি সিরিয়াল দেখি না, এখন তোমার ব্লগ দেখি, খুব ইচ্ছে করে এভাবে সংসার করি, মাশাল্লাহ, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আপু, জেনে খুব ভালো লাগলো যে তুমি আমার ভিডিও এত বেশি পছন্দ করেছো যে সিরিয়াল দেখাই বন্ধ করেছো, কিন্তু মাঝে মাঝে সিরিয়াল দেখিও আপু, ভালো লাগবে। মন থেকে ভালোবাসা শুভকামনা রইল আপু, ভালো থেকো। আমি যে মালটাগুলো কেটে নিচ্ছি এগুলো কিন্তু গতকালকের, আপনাদের যে ব্লগে শেয়ার করেছি সেই মালটাগুলো কিন্তু। মালটাগুলো কেটে নিতে নিতে এই পর্যায়ে একজন আপুর কমেন্ট করব। কমেন্টটা আমার খুব ভালো লেগেছে। গত ব্লগে আপু কমেন্ট করেছিল ফারজানা ইয়াসমিন আইডি থেকে, তোমাকে দেখলেই মনে হয় তুমি আমার হাজার বছরের চেনা জানা বন্ধু। বন্ধু হবে কি, তোমার কিউট বাচ্চাগুলোকে ভালো লাগে অনেক, তোমার পরিবারটা অনেক সুন্দর। আল্লাহর কাছে দোয়া করি তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হবে, তারপর সিলেটে আমার বাসায় পরিবার নিয়ে বেড়াতে আসবে। আমি আমেরিকা থেকে সিলেটের মেয়ে। অনেক ভালো থেকো বুবু। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। খেয়াল করেন আমি কি দেখতেছি, পাকিস্তানি ড্রামা। পাকিস্তানি ড্রামাগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর ওইদিকে আমার ছেলে আর মেয়ে ওরা রান্নাঘরে কাজ করতেছে, নিয়ে এসেছে এতক্ষণ ধরে আমার ছেলে যেটা করতেছিল। আর এদিকে মালটা কেটে নিয়েছি, নাস্তা করে নেব। তুরাবির জন্য খাবার রেডি করে দিয়েছি, ও যেন যেয়ে খেতে পারে।
তো ফারজানা ইয়াসমিন আপু, অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করো, আর জেনে খুব ভালো লাগলো যে তুমি আমাকে খুব কাছের মানুষ মনে করেছো। ইনশাল্লাহ আপু, আল্লাহ যদি চায় তাহলে দেখা হবে। ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। এদিকে তুরাবি রেডি হয়ে নিয়েছে, ও এখন বের হয়ে যাচ্ছে। সাপ্তাহিক দুদিন ছুটি ছিল, ছুটিতে ও এসেছিল। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।